আচ্ছা, খাও তুমি খাও।
না খাওয়া, আমি তো অত খাই না গ্যাসের ভয়ে।
আপনার স্বামী কি দেখেন আপনাকে?
না আপা কিছুই দেয় না আপা। বাচ্চা একটা বাচ্চাকে মাদ্রাসাতে টাকা দিছি, বলেছে আমার বই লাগবে, আমি বলছি দিব নিলাও, দাঁড়াও টাকা তুলি।
বাবু মজা?
হুম বলে আন্টি কি বলে, আন্টি কি বলে বলো।
বিরিয়ানি মজা লাগে না? এই যে মজা লাগছে?
আমার আমার বাবু সবাই ভালোবাসে আপা, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, না খুব সুন্দর চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার বাবু হ্যাঁ হুম সবাই ভালোবাসে।
সালাদ নেন, সালাদ। ভাই আপনারা কি এত ছোট প্লেটেই দেন খাবার? ও কি দুধ খায় প্যাকেটে?
গরু না আপু, গরুর দুধ,
গরুর দুধ। ও
গরুর দুধই খিলায় বাচ্চা। আগে ডাক্তার বলেছে গরুর দুধ দিয়ে না, আমি কি করছি দেই, মানে কোটার দুধ একদিন দুই দিনের শেষ, তাতে আমি শেষ।
হুম হুম।
পরে দেখলাম আস্তে আস্তে গরুর দুধ দিয়া দেখলাম যে না খাচ্ছে। আরো ছোট তিনি ছিল আপা, এটা আটটা বাচ্চা ছিল
একটাই ছেলে মেয়ে আপনার?
না, আরো দুটা আছে।
আর দুইটা বড়?
হুম মেয়ে আমার সমানই হয়েছে, মাদ্রাসার থাকে।
ও ঠিক আছে।
হুম হুম হুম
ওর বয়স কত?
হ্যাঁ দুই বছর আড়াই বছর হয়,
আড়াই বছর।
তিন বছর হয় না হবে। আর আমি চাই খাই আপু, টাকা তুলি।
আপনি কি করেন? ও কাজ করেন না?
আগে বাসাত কাজ না, আগে বাসাত কাজ করতে পারতাম। আমার খাটো দেখে আমার শরীরের কিছু নাই দেখে বলে কি তুমি ছোটো মানুষ, তুমি কি কাম করতে পারবে, ওই জন্য লাই না আপা। আগে শরীর ভালো ছিল দেখে কাজ করছি আপা, এখন মানুষ দেখলে পছন্দ করে না, তুমি কি কাজ করবা।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা।
এ না বিরিয়ানি খাচ্ছে তেহারি, দুপুরে তেহারি, ওই হাজি বিরিয়ানিতে একটু তেহারি চাহিদা দিছি, ওটা খেয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
খালি বিরিয়ানির উপরে থাকে।
ও যাক ভালো। বাবু মজা লাগতেছে?
হুম এটা আমি পছন্দ,
এই যে এটা এটা ঢেলে দেন, এই সেভেন আপটা ওদের।
এরা ভালো না ওটা ভালো?
এটাই ভালো, আমি এটাই পছন্দ।
আচ্ছা ও সেভেন আপ দেন ভাই, স্প্রাইট, সরি এটা স্প্রাইট না?
এইটা আনে দাও। আপনি ওটাই নেবেন?
নাই কেটে
আচ্ছা নাও খাও, এটা তুমি নাও বাবু, খাও।
ঢেলা দেওয়া লাগবে না, এমনি খেয়ে আস্তে আস্তে।
ভাই আপনাদের হোটেলে অনেক মাছি, মাছি মাইরেন
হুম ওরে ঠান্ডা ঠান্ডা ম্যাম দিচ্ছে না, দাঁড়াও।
না, ঠান্ডা না, খেতে পারবেন না?
না তুলে দিই, বাচ্চারা খাবে নি।
আচ্ছা থাক। আচ্ছা ঠিক আছে।
একটা পলিথিন দেন তো,
আচ্ছা ওটা ওটা আপনাকে প্যাকেট করে দিবে, প্যাকেট করে দিবে। ভাই আপনি তো ভিডিও তো আঙ্কেল এটা পার্সেল করেন, হ্যাঁ ওনার পার্সেলের সাথে হচ্ছে আপনি আরেকটা হাফ তেহারি দিয়ে দিবেন,
এক ম্যাম তারা
আচ্ছা ঠিক আছে।
ওনাকে দিয়ে দিবেন, আপনার ছেলে মেয়ে খাবে না।
এটাই খাবে না।
এটা না, আপনি এটাও খাবে, আমি আরেকটা হাফ তেহারি দিয়ে দিচ্ছি, খাওয়াবেন ইনশাল্লাহ। বাবু <laughs> এটা হচ্ছে আপনি ইনশাআল্লাহ, ঠিক আছে, খুশি তো আমি চলে যাই তাহলে।
মেয়েদের খিলাবো, ছেলে মেয়ে দিলে। আচ্ছা আপু, আল্লাহ বাঁচাতুক, ভালো তুক, আবার দেখাও খাবো।
হাজি বিরিয়ানি খাওয়াবো এরপরে আরেকদিন।
আচ্ছা।